হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে নবীজির প্রিয় খাবার নাবিজের রেসিপি শেয়ার করব। ইদানিং সোশ্যাল মিডিয়ায় নবীজির এই প্রিয় খাবার নাবিজের রেসিপিটা বেশ ভাইরাল হয়েছে, আর রেসিপিটা আমার সামনে আসার পর আমারও খেতে ইচ্ছে হলো, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করা যাক। নাবিজ তৈরির জন্য প্রথমেই আমাদের এক কাপ পরিমাণ লিকুইড দুধ লাগবে। দুধটাকে কিন্তু আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি দুইটা খেজুর নিয়ে নিয়েছি। এবার খেজুরগুলোর মাঝ বরাবর কেটে খেজুরের বিচিগুলো বের করে নিচ্ছি। এখন এই খেজুরগুলোকে দুধের মধ্যে দিয়ে দিব। এবার একটা বাটি দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব একদিনের জন্য। আসলে এই নাবিজটা খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি সেহরির সময় দুধ এবং খেজুরটা ভিজিয়ে রাখবেন আর ইফতারির সময় এটা খেয়ে নেবেন। আরবের লোকেরা কিন্তু এভাবেই খেয়ে থাকেন। তবে এই নাবিজটা কিন্তু তিন দিন পর্যন্ত ভিজিয়ে রাখা যাবে, আর তিন দিনের পর নাকি এটা হারাম হয়ে যায়। দেখতেই পারছেন একদিন পর দুধটা দইয়ের মতো হয়ে গেছে, আর এটা খেতেও কিন্তু অনেকটা টক দইয়ের মতো লেগেছে। তবে খেজুরটা দেওয়ার কারণে দুধের টেস্টটা অনেকটা মিষ্টি মিষ্টি ছিল। একদিন ভিজিয়ে রাখার কারণে খেজুরগুলো একদম নরম হয়ে গেছে। এবার খেজুরগুলোকে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি, আর এটা কিন্তু এভাবেই মিক্স করে খেতে হবে। এই নাবিজটা খাওয়ার উপকারিতা হচ্ছে, নাবিজটা খাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের শরীরে ইনস্ট্যান্ট একটা এনার্জি যোগায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।